الله واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে ইলাহা ইল্লা বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লা বল দলে দলে চলো চলো ঐক্য গড় আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐক্য করো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তুলো বারে বার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে বার পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারে সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার আজ ইসলাম রক্ষায় জীবন বিলাত আয় কালে মাতলে কালে মাদলে লা ইলাহা ইল্লাল্লা বড় দলে দলে বিজয়ের শুভর পতাকাজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বন দলে দলে লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা। মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না তুমি মুসলিম তোলে ও ইমানি শক্তি বলে ইমানি শক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর রব තුকে ধরো সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর ইসলাম বিদ্ধেসি নাস্তিক কাফিরের উঁচু হবে না কভুศรี সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর ইসলাম বিদ্ধেসি নাস্তিক কাফিরের উঁচু হবে না কভুศรี ওই কালিমার পতাকা উড়দিন করো ঐক্যের ছায়া তলে এর তায়াতলে লা ইলাহা ইল্লাল্লাহ বলু দলে দলে বিজয়ের শুভ্র পতাকাস নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকাস নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলু দলে দলে চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আগে ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আগে ধরো চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আগে ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আগে ধরো চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আগে ধরো মুসলিম